বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র বুবলাইকে বলে, তুই যে সময়ের কথা বলছিস সেই সময় আমি বিদেশে ছিলাম, তোর মা চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারতো না। তবে তুই এখন বল, তুই তোর মায়ের সঙ্গে কাকে জড়িয়ে কথাটা বললি, কাকে উদ্দেশ্য করে বললি? বুবলাই বলে, তখন কি হয়েছিল না হয়েছিল অত শত তো আমি জানি না, আমি তো তখন ছোট ছিলাম। কুর্চি বলে, তো এতই যখন ছোট ছিলি, কিছু যখন জানিসই না সে বিষয়ে কেন এত কথা বলছিস? শুধুমাত্র নিজের মাকে ছোট করতে? একটা কথা মনে রাখিস বুবলাই, তুই ধনের প্রাণে শেষ হয়ে যাবি। হ্যাঁ, আমি তোর পিসিমণি হই, তবুও তোকে অভিশাপটা দিলাম, তুই যতবার তোর মাকে ছোট করবি তুই নিজে তত ছোট হয়ে যাবি। বৌদি ভাই, আমি তোমাকে বলছি, তুমি এই ছেলেকে মানুষ করতে পারোনি, ও একটা কুলাঙ্গার তৈরি হয়েছে, অমানুষ হয়েছে ও। কমলিনী কুর্চিকে বলে, মানসিকভাবে তো ওর কাছ থেকে আমার দূরত্ব অনেকদিন আগেই হয়েছে, তবুও কি বলতো, ও তো আমার প্রথম সন্তান, তাই আমি ওর অমঙ্গল চাইতে পারবো না। ও ভালো থাকুক, সুখে থাকুক, সুখের শান্তিতে সংসার করুক, আমি এতটুকুই চাই। কত ছেলেরই তো মা মরে যায়, ও নয় ধরে নেবে আমি মরে গেছি। তখনই বুবলাই বলে, সেটা কি করে ধরে নেব মা? যখন আমি ভাববো আমার মা মরে গেছে, তখনই তো তোমার এসব কীর্তিকলাপগুলো আমার চোখে ভাসবে, আমি চাইলেও তো সেটা ভাবতে পারবো না। তাছাড়াও তুমি তোমার পরিপূর্ণ জীবন কাটাবে, এই বয়সে এসেও সবটা উপভোগ করবে, আর আমি ধরে নেব তুমি মরে গেছো। চন্দ্র তখন বুবলাইকে বলে, মন খারাপ করিস না বুবলাই, আমি তো আছি। তোর মা তোর পাশে না থাকুক, তোর বাবা সবসময় তোর সাথে আছে। যদিও এখনও একটা কাজ আমি জোগাড় করতে পারিনি, তবুও চিন্তা করিস না, আমরা সবাই একসাথেই থাকবো। এরপরেই চন্দ্র সোহিনীকে বলে, কেউ একজন এসে আমার সম্পর্কে মিথ্যে মিথ্যে কথা বলবে আর তাতে করে আমি খারাপ হয়ে গেলাম তেমনটা তো নয়। সোহিনী বলে, তোমার সম্পর্কে কি মিথ্যে কথা বলেছি আমি? কি মিথ্যে কথা বলেছি? বরং তুমি বানিয়ে বানিয়ে সব মিথ্যে কথা বলছো। তুমি কোন হোমে ছিলে বলো তো? হোমের নামটা কি? চন্দ্র তখন চুপ হয়ে থাকে। মিটিল বলে, উনি বলতে পারবেন না, কারণ উনি কোনো হোমে ছিলেনই না, বরং সোহিনী আন্টির সাথে সুখের শান্তিতে সংসার করেছেন। আমি মেঘালয়ে গিয়েছি, আমি সব হোমে খোঁজ নিয়েছি, কিন্তু ওনার কথা অনুযায়ী সেরকম কোনো হোমই নেই। চন্দ্র তখন মিটিলকে বলে, এই তুমি চুপ করো তো, তুমি প্রথম দিন থেকে উঠে পড়ে লেগেছ এই সংসারটা ধ্বংস করতে, তুমি একদম চুপ করে থাকো। মিটিল বলে, তাই? আমার উদ্দেশ্য আপনি বুঝে গেছেন? আমি প্রথমত সত্য সন্ধান করেছি, আর তারপরে যখন সত্যি আমি সব জানতে পেরেছি, এখন আমি চাই আপনাকে শাস্তি দিতে। কথাটা শুনে বুবলাই বলে, মিটিল, কে একজন এসে বাবার নামে মিথ্যে কথা বললেই তো সব মিথ্যে সত্যি হয়ে যায় না।
মিটিল বলে, পুরো পৃথিবী এসে বলছে সোহিনী আন্টির সাথে তোমার বাবার বিয়ে হয়েছে, তবুও তুমি সেটা বিশ্বাস করবে না, তাই না? মিঠি তখন সোহিনীকে বলে, আন্টি আমি তো একটা কথাই বুঝতে পারছি না, যে মানুষটা আপনাকে আপনার সন্তানকে অস্বীকার করছে আপনি তবু কেন তাকে শাস্তি দিচ্ছেন না বলুন তো? উল্টো আপনি বলছেন আপনি তার সাথে থাকতে চান। সোহিনী বলে, কি করব মিঠি, আমার মেয়েটার তো বয়স অল্প, এই বয়সে একটা মেয়েকে নিয়ে আমি কোথায় যাব, কোথায় থাকবো বলো? তাছাড়া আমিও তো একটা মেয়ে, আমারও তো যে খুব বয়স হয়েছে তা তো নয়। স্বামী ছাড়া একলা একজন মেয়ে আমি বা কী করে বাঁচবো? আমারও তো অনেক বিপদ আসবে। মিঠি বলে, আমি সবটাই বুঝতে পারছি, আর সবটা বুঝতে পেরেই বলছি এই লোকটিকে শাস্তি দেওয়া উচিত। উনি তো আপনার মেয়েকে স্বীকারই করছেন না। তখনই সেখানে সোহালিয়া যায়। সোহালিয়া গিয়ে বলে, বাপি, ও বাপি, তুমি আর আমাদের সাথে থাকবে না? তুমি আর আমাদের সাথে যাবে না? তুমি কি আমাকে আর ভালোবাসো না বাপি? চন্দ্র তখন সোহালিয়াকে ধাক্কা মেরে ফেলে দেয়। চন্দ্র বলে, এই তুমি যাও তো এখান থেকে, যাও তো। এতটুকু একটা মেয়েকেও এই সোহিনী শিখিয়ে পড়িয়ে এনেছে। সোহালিয়ার সাথে এমন আচরণ দেখে কমলিনীর কাকামণি বলে, চন্দ্র, আমার তো এখন মনে হচ্ছে তোমার সাথে ডিভোর্স হয়ে আমাদের মেয়েটা বেঁচে গেল। এখন দেখো তোমার মেয়েটা চোখের জল ফেলছে। তুমি এত খারাপ, এত নিকৃষ্ট বাবা হয়ে নিজের অবুঝ মেয়েটাকে এইভাবে ধাক্কা মারলে, যে কিনা তোমাকে বাবা বলে নিজের বুকে জড়িয়ে নিতে এসেছিল। সোহিনী বলে, তুমি আজ যেটা করলে এটা কিন্তু ঠিক করলে না। একটা কথা মনে রেখো চন্দ্র, তুমি যদি আমাকে স্ত্রীর স্বীকৃতি না দাও তো আমি সত্যি সত্যি তোমার বিরুদ্ধে কোর্টে কেস করব। চন্দ্র বলে, কোর্টে কেস করে কি করবে? হ্যাঁ, একটা লয়ার ঠিক করে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবে? তোমার সাথে আমার বিয়ে হয়েছিল তার প্রমাণ কি? আমার সাথে তো কমলিনীর তখন ডিভোর্সই হয়নি, তাহলে তোমার সাথে বিয়েটা কি করে বৈধ হলো? আর বিয়ের কি কোনো কাগজ দেখাতে পারবে? সোহিনী বলে, বিয়ের কাগজ দেখাতে পারবো না ঠিক, কিন্তু 20 বছর যে তুমি আমার সাথে সংসার করেছো তার সব প্রমাণ তো আমার কাছে আছে, সেখানকার মানুষজন আছে, আমি চাইলে কিন্তু কোর্টে সবটা প্রমাণ করে দিতে পারি। আর তখন তোমার কি শাস্তি হবে ভেবে দেখেছো? কমলিনীর শাশুড়ি তখন সোহিনীকে বলে, শোনো, তুমি যদি সত্যিই আমার চন্দ্রের বউ হয়ে থাকো তুমি আমাদের সাথেই থাকবে, কিন্তু হ্যাঁ, আমাদের কথা শুনে থাকতে হবে, আমি যা বলবো সেটা শুনবে, এই বাড়ির নিয়ম মেনে চলবে। কমলিনী তার শাশুড়িকে বলে, মা, তার আগে তো আপনাকে একটা বাড়ি বানাতে হবে, কারণ এটা তো আমার বাড়ি, আমার বাড়িতে তো আমি সবাইকে রাখবো না, সবাই থাকবেনই বা কোথায়? কমলিনীর শাশুড়ি বলে, তার মানে তুমি আমাকে সরাসরি যেতে বলছো, তাই তো? তখনই কমলিনীর কাকাবাবু উঠে দাঁড়ায়। কাকামণি কমলিনীকে বলে, বুড়িমা, তোমার আর চন্দ্রের ডিভোর্স হলেও এই বাড়ির পরিবেশ এখনও ঠিক হয়নি, ডিভোর্স হলেও তুমি শান্তি পাবে না, এই কথাগুলো তোমাকে সহ্য করতেই হবে। তাই আমি বলছি তুমি বরং আমার সাথে চলো, কটা দিন ও বাড়িতে থেকে এসো। তখনই বাবিল মিঠিও কমলিনীকে বলে, যাও মা যাও। কুর্চি বলে, যাও বৌদি ভাই, আমার মায়ের শাসনে তো কখনো তুমি বাপের বাড়িতে গিয়ে দুদিন নিজের মতন করে থাকতেও পারোনি, এখন বরং তুমি নিজের মতো করে বাঁচো। কমলিনী তখন সিদ্ধান্ত নেয় সে দুটো দিন তার বাপের বাড়িতে গিয়ে থাকবে।
কমলিনী মাসিমণিকে বলে, মাসিমণি আমি তো একদিন আপনার দায়িত্ব নিয়েছিলাম, তাই আজ আপনি আপনার ছেলেকে ফোন করে জানিয়ে দিন আপনি এই বাড়ি থেকে কোথাও যাবেন না, আমি আপনাকে আমার কাছেই রাখবো যদি আপনার কোনো আপত্তি না থাকে। মাসিমণি বলে, বৌমা তুমি এই কথাটা আমায় বললে? কমলিনী তখন মাসিমণিকে জড়িয়ে ধরে বলে, বৌমা নয়, এখন থেকে আপনি আমাকে কমলিনী বলে ডাকবেন। তখনই কমলিনীর শাশুড়ি ড্যাব ড্যাব করে সব দৃশ্য দেখছে। কমলিনী তার শাশুড়িকে বলে, আর মা, একটা সময় নতুন ঠাকুর এই বাড়িটা আপনার নামে আমার নামে দুজনের নামেই লিখে দিয়েছিল, তাই আমি আপনাকে কখনোই এই বাড়ি ছেড়ে চলে যেতে বলবো না, আপনি এই বাড়িতেই থাকতে পারেন। কমলিনীর শাশুড়ি বলে, আর আমি আমার ছেলেকে ছাড়াও থাকতে পারবো না। কমলিনী বলে, জানি তো, তাই আপনারা সবাই এই বাড়িতেই থাকুন, সুখে শান্তিতে থাকুন। তবে হ্যাঁ, আমি আমার মতন করে আলাদা জায়গা করে নেব, এই দিকটায় দেওয়াল উঠবে আর আপনারা ওই দিকটায় আরেকটা দরজা তৈরি করে নেবেন দয়া করে। এরপরে কমলিনী সোহিনীকে বলে, কি সোহিনী, এখন তো থাকার একটা ব্যবস্থা হলো, সবটা তো ঠিক হয়ে গেল, এবার নিশ্চয়ই তোমরা সবাই খুব খুশি। কমলিনী সবার কথাই ভাবে আর সবার কথা ভেবে সে তার সিদ্ধান্ত জানিয়ে দেয় আর ওখান থেকে কাকামণির সাথে তার বাপের বাড়িতে যায়। অন্যদিকে বুবলাই মাথায় হাত দিয়ে বসে পড়ে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।